অভিজ্ঞান দত্তের ভাড়া করা গুন্ডাদের সঙ্গে ফাইট করে কম্পাসকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করলো বিহান। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বিহান যখন জানতে পারে কম্পাসকে কিডন্যাপ করা হয়েছে, সঙ্গে সঙ্গে বিহান কম্পাসকে খোঁজার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে ঋতজা চৌধুরীও কম্পাসের এই বিপদের কথা শুনে রেগে গিয়ে সঙ্গে সঙ্গে অখিলেশ চৌধুরীর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আমি ভালো করেই বুঝতে পারছি এটা কার কাজ। যদি আমার মেয়ের কোনো কিছু হয় তাহলে কিন্তু তোমাকে এবং অভিজ্ঞান দত্তকে আমি ছেড়ে কথা বলবো না। এই কথা বলে সঙ্গে সঙ্গে রেগে বাড়ি থেকে বেরিয়ে পড়ে কম্পাসকে খোঁজার জন্য। অন্যদিকে দেখা যায় বিহান পাগলের মতন সকল জায়গায় কম্পাসকে খুঁজতে থাকে। কম্পাসকে কোথাও খুঁজে না পেয়ে নিজে পুরোপুরি ভেঙে পড়ে একা একাই বলতে থাকে, কম্পাস তোমার যদি কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার কারণেই তোমার আজ এই অবস্থা হয়েছে। আমি যেভাবে হোক তোমাকে বিপদ থেকে উদ্ধার করব। এই কথাগুলো ভেবে আবারও চারিদিকে তাকাতে থাকে। তখনই বিহান একটা চুড়ি দেখতে পায়। সঙ্গে সঙ্গে সে চুড়িটা হাতে নিয়ে মনে মনে বলতে থাকে, এটা তো কম্পাসের, এটা তো কম্পাসের হাতে পড়া ছিল চুড়ি, তাহলে কি কম্পাস তাকে খোঁজার জন্য চিহ্নগুলো ফেলে গেছে? সঙ্গে সঙ্গে বিহান চারিদিকে তাকিয়ে সেগুলো খুঁজতে থাকে। কিছু দূর যেতে বিহান আবারও কম্পাসের চুড়ি পায়। সঙ্গে সঙ্গেই সেই চুড়িগুলো তুলে নিয়ে কম্পাসকে খোঁজার জন্য সেই কম্পাসের দেওয়া চিহ্নগুলো খুঁজতে খুঁজতে সেদিকে এগিয়ে যায়। অন্যদিকে অভিজ্ঞান দত্ত কম্পাসকে মেরে ফেলার জন্য রেল লাইনের মাঝে বেঁধে রেখে আসে আর তার ভাড়া করা গুন্ডাদের বলে ওঠে, যতক্ষণ না কম্পাসের উপর দিয়ে ট্রেন যাচ্ছে এবং কম্পাস চিরতরে শেষ হয়ে যাচ্ছে তোরা এখান থেকে এক পাও নড়বি না। এদিকে কম্পাস তখন ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, বিহান স্যার আপনার জন্য পুজো দেওয়ার হলো না, আমাকে তাহলে আপনার জীবন থেকে চলে যেতে হচ্ছে, আপনি খুব ভালো থাকুন। এই কথাগুলো ভেবে অঝরেই সেই রেল লাইনের মাঝে দাঁড়িয়ে কান্না করতে থাকে। ঠিক সেই সময় বিহান এসে হাজির হয়। বিহানকে দেখে কম্পাস অনেক খুশি হয়ে কান্নামাখা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। এদিকে বিহান কম্পাসের এমন অবস্থা দেখে কম্পাস বলে চিৎকার করে ওঠে। তখনই গুন্ডাগুলো বিহানের উপর অ্যাটাক করতে গেলে বিহানও প্রত্যেকের সাথে ফাইট করতে থাকে। আর এসব দেখে দূরে দাঁড়িয়ে অভিজ্ঞান দত্ত মনে মনে বলতে থাকে, এটা কি করে হলো, এখানে বিহান কি করে পৌঁছালো? বিহানের তো মোনালিসার কাছে থাকার কথা, তাহলে এখানে পৌঁছালো কি করে? আর এদিকে বিহান কম্পাসের কাছে পৌঁছানোর আগেই ঋতজা চৌধুরীকে সকল কিছু জানায়। আর তখন ঋতজা চৌধুরীও পুলিশ নিয়ে সেই জায়গায় পৌঁছে যায়। পুলিশ দেখে অভিজ্ঞান দত্ত ভয় পেয়ে সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে গেলে তখনই পুলিশরা এসে অভিজ্ঞান দত্তকে ধরে ফেলে। আর এদিকে গুন্ডাগুলোকেও এক এক করে ধরতে লাগলে বিহান কম্পাসকে উদ্ধার করার জন্য সেই রেল লাইনের দিকে ছুটে যায়। আর তখনই রেল লাইনে ট্রেন আসতে দেখে কম্পাস ও বিহান দুজনেই ভয় পেয়ে যায়। এদিকে বিহান কম্পাসের কাছে পৌঁছে গিয়ে কম্পাসের হাত পা খুলে দিতে লাগলে তখন কম্পাস বারবার বলতে থাকে, বিহান স্যার আপনি সরে যান, ট্রেন আসছে, আপনি এক্ষুনি সরে যান, আমার যা হবার হবে, কিন্তু আপনার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তখনই বিহান কম্পাসের মুখে হাত দিয়ে তাকে চুপ করে দেয় আর নিজে কম্পাসের হাতের বাঁধন খুলে তাকে টান দিয়ে সে রেল লাইনের পাশে পড়ে যায়। তখনই রেল লাইন দিয়ে ট্রেন যেতে দেখে সবাই ভয় পেয়ে বিহান এবং কম্পাস বলে চিৎকার করে ওঠে। এমনটাই দেখতে চলেছেন কম্পাস ধারাবাহিকে।